এমপি গরিবের বন্ধু জনাব শাহীন আহমেদ আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা করতাল দিয়ে তাকে সম্বর্ধনা জানাবো ইনশাল্লাহ।
শাহীন ভাইয়ের আগমন,
শুভেচ্ছায় স্বাগতম,
শুভেচ্ছা স্বাগতম।
সেলিম ভাইয়ের আগমন।
তাই আপনারা যারা গান শুনছেন আপনাদেরকে অনুরোধ করব একটু ধৈর্য সহকারে বাইরে একটু কথা শুনবেন। সবাইকে ধন্যবাদ।
মাতাল কবি আব্দুর রাজ্জাক স্মরণে ফাল্গুনের বাউল মেলায় আজকের এই সুধী সমাবেশে যার দাওয়াতে আমি সবসময় আসি, আপনাদের সকলের প্রিয় আমার ভাই কাজল দেওয়ান, উপস্থিত আমাদের রুদপুর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান হাজী আব্দুল আলিম, উপস্থিত আছেন আমাদের শাক্তা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সালাউদ্দিন লিটন, উপস্থিত আছেন আওয়ামী লীগের অনেক নেতৃবৃন্দ, আমাদের মুক্তি ভাই এখানে উপস্থিত, সেন্টু ভাই, আমাদের অনেক এলাকার অনেক মুরব্বীজনরা উপস্থিত আছেন। বিশেষ করে মাতাল কবি আব্দুর রাজ্জাকের ভক্তবৃন্দরা এখানে যারা উপস্থিত হয়েছেন, আমার পক্ষ থেকে আপনাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আপনারা গান শুনবেন। কাজল দেওয়ান মানি বিরাট আয়োজন, কাজল দেওয়ানের গান মানি বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যার নাম সেটি হচ্ছে কাজল দেওয়ান। সারা বিশ্বে মাতাল কবি আব্দুর রাজ্জাক ওনাকে স্মরণ করে সারা বাঙালি যারা গান পাগল মানুষ, সারা বিশ্বময় তার কৃতি ছড়িয়ে আছে। আমাদের এই দেশ অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ। একসময় 2001 সাল থেকে 2005 সালে সারা বাংলাদেশে এই যারা গান গেতেন তাদের উপর হামলা হতো, বিশেষ করে সুফি সাধকদের উপরে হামলা হতো, মাজারে হামলা হতো, বাউল গানে হামলা হতো। আজকেই 2001 সাল থেকে 2006 সালের পর থেকে 2008 সাল থেকে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ অসাম্প্রদায়িক চেতনা এগিয়ে যাচ্ছে। আমরা বিশ্বাস করি বাঙালি কখনো হারিয়ে যাবে না। বাঙালির গান বাওয়াল গান, ভাটিয়ালি গান, সুফি গান, এই গান কখনো হারিয়ে যাবে না যতদিন আপনারা আছেন, এই শ্রোতা যতদিন থাকবে, যতদিন বাঙালি থাকবে। আমরা বিশ্বাস করি আপনাদের এই উজ্জীবিত উপস্থিতি আমাদের কাজল দেওয়ানদের আরও উজ্জীবিত করবে, আরও এগিয়ে যাবে। আমরা প্রত্যাশা রাখি এই কেরানীগঞ্জকে সমৃদ্ধ করার জন্য কিছু মানুষের জন্ম হয়েছিল, মাতাল কবি আব্দুর রাজ্জাক সহ আমাদের অনেক খ্যাতিমান পুরুষরা এই কেরানীগঞ্জের মাটিতে জন্মগ্রহণ করেছে, তাদেরকে আমি এই দিনে স্মরণ করি। আল্লাহ তাদেরকে বেহেশত নসিব করুক, যারা ইন্তেকাল করেছেন এবং যারা বেঁচে আছেন তাদেরকে দীর্ঘায়ু দান করুক। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করবেন, যিনি এই অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। 1971 সালে মহান মুক্তিযুদ্ধে একটি সাম্প্রদায়িক গোষ্ঠীর বিরুদ্ধে আমরা লড়াই করে একটি সুন্দর সোনার বাংলা পেয়েছি, 30 লক্ষ রক্তের শহীদের বিনিময়ে অর্জিত স্বাধীনতার মধ্য দিয়ে। আমরা বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রীর হাতে যতদিন বাংলাদেশ, ততদিন বাঙালির কখনো পরাজিত হবে না। আপনি এগিয়ে যান, কাজল দেওয়ান এগিয়ে যাবে। আপনারা কাজল দেওয়ানের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদের পাশে থেকে এই কেরানীগঞ্জকে আরও সুন্দর করতে পারি। আপনাদের সকলের জন্য শুভকামনা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
শাহিন ভাই এগিয়ে চলো, শাহিন ভাই এগিয়ে চলো, শাহিন ভাই এগিয়ে চলো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।